তুমি কি কখনো ভেবেছ, কেন বেশিরভাগ মানুষ জীবনে বড় কিছু করতে চায়, কিন্তু কয়েকজনই সত্যি পারে? তারা চায় সাফল্য, তারা চায় টাকা, সম্মান, স্বাধীনতা। কিন্তু খুব কম মানুষ আছে যারা কাজের মাধ্যমে প্রমাণ করে দেখায়। আজকের গল্প একজন সাধারণ ছেলের, নাম রাফি। সে ছিল মধ্যবিত্ত পরিবারের সন্তান, ছোট শহরের এক কোণে বড় হয়েছে, কিন্তু তার স্বপ্ন ছিল অনেক বড়। কেউ তাকে বিশ্বাস করত না। বন্ধুরা হাসত, পরিবারও ভাবত ছেলেটা দিবা স্বপ্ন দেখে। কিন্তু রাফি জানত, স্বপ্ন কখনো শব্দ করে না, স্বপ্ন কাজের মাধ্যমে কথা বলে। এটাই তার জীবনের মূল মন্ত্র ছিল, বড় স্বপ্ন দেখো, নিঃশব্দে কাজ করো। রাফি ছোটবেলায় খুব সাধারণ ছাত্র ছিল। বই পড়তে ভালো লাগত না, ক্লাসে কখনো প্রথম হতো না। কিন্তু একটা জিনিস সবসময় তাকে আলাদা করত, সে সবসময় প্রশ্ন করত, আমি কি সত্যিই কিছু বড় করতে পারব? একদিন স্কুলের টিচার বললেন, তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো তবেই পারবে। সেদিন থেকেই রাফির ভেতরে আগুন জ্বলে উঠল। রাফি বলেছিল, একদিন সে নিজের একটা কোম্পানি বানাবে। বন্ধুরা হাসল, তুই তুই তো ল্যাপটপে কিনতে পারিস না। রাফি কিছু বলল না। হাসি শুনেও চুপ করে নিজের ঘরে গিয়ে ছোট্ট একটা পুরনো কম্পিউটারে কাজ শুরু করল। রাত দুটো পর্যন্ত কোড লিখত, অনলাইন কোর্স করত, ইউটিউবে শিখত। কেউ দেখত না, কেউ জানত না, সে নিঃশব্দে নিজের ভবিষ্যৎ গড়ে তুলছিল। দুই বছর পরও কোনো ফল আসেনি। প্রতিদিনই ব্যর্থতা। বন্ধুরা চাকরিতে ঢুকে গেল, আর রাফি এখনও ঘরে বসে কাজ করছে। বাইরে থেকে সবাই ভাবল, ছেলেটা জীবন নষ্ট করছে। একদিন তার মা বলল, বাবা, তুই অন্তত একটা ছোট চাকরি নে। রাফি মুচকি হেসে বলল, একদিন আমি এমন কিছু করব যাতে তুমি অন্যদের বলবে, ও আমার ছেলে। একদিন হঠাৎ তার তৈরি করা একটা অ্যাপ ভাইরাল হয়ে গেল। বিশ্বের বিভিন্ন দেশে সেটার ব্যবহার শুরু হলো। রাফি তখনও নীরব, কোনো বড় ঘোষণা নয়। সে জানত, কাজ কথা বলে, মানুষ নয়। তারপর ধীরে ধীরে সেই ছোট অ্যাপটাই তার কোম্পানির ভিত্তি করে দিল। তিন বছরের মধ্যে তার কোম্পানি কুড়ি জন থেকে দুশো জনে পৌঁছে গেল। আর যে বন্ধুরা একসময় হাসত, তারা এখন রাফির কাছ থেকে কাজ চায়। সফল হওয়ার পরও রাফি কখনো অহংকার করেনি। সে সবসময় বলতো, শব্দ কমাও, কাজ বাড়াও। কারণ যত বেশি তুমি কথা বলবে, মানুষ তত বেশি তোমাকে থামাতে চাইবে। কিন্তু তুমি যদি চুপচাপ নিজের কাজ করো, তখন পুরো দুনিয়া চুপ হয়ে তোমাকে দেখবে। একদিন সে তার মাকে নিয়ে গেল নিজের অফিসে। তার মা অবাক হয়ে বললেন, এত বড় অফিস, এত মানুষ! রাফি শুধু হাসল। তার চোখে পানি, কিন্তু মুখে কোনো গর্ব নেই। সে জানত, এই নীরবতাই তার সবচেয়ে বড় উত্তর।
এই গল্পের শিক্ষা খুবই সহজ। তুমি যত বড় স্বপ্ন দেখবে, তত নীরবে কাজ করো। সবাইকে দেখানোর জন্য নয়, নিজেকে প্রমাণ করার জন্য কাজ করো। তুমি যত চুপচাপ পরিশ্রম করবে, একদিন তোমার সাফল্যের আওয়াজ পুরো পৃথিবী শুনবে। যদি গল্পটা তোমার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিও। তোমার চিন্তা বা অনুপ্রেরণার কথা কমেন্টে জানাও। আর যদি তুমি এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। কারণ মনে রেখো, তুমি চুপচাপ কাজ করো, তোমার সাফল্য নিজে থেকেই আওয়াজ তুলবে।